নমস্কার, প্রাইমারী ইন্টারভিউয়ের Latest Update আজকে আমি এই ভিডিওতে তুলে ধরব। তো সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, কবে আসছে ইন্টারভিউর নোটিশ, এবং তোমরা কিন্তু অবশ্যই পাঁচ নম্বর পয়েন্টটা অবশ্যই দেখবে। তো চলো দেখে নিই বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, প্রাইমারি ইন্টারভিউর কিন্তু যে সমস্ত পিডিএফ নোট আছে আমার কাছে কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করে সমস্ত ফেজের কিন্তু প্রশ্নোত্তর রয়েছে। দেখো, phase five, phase six, seven, eight, nine, ten করে কিন্তু প্রায় কুড়িটা ফেজের কিন্তু প্রশ্ন তোমার কাছে রয়েছে। অবশ্যই চাইলে যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, যোগাযোগ করো। তো দেখে নাও কী রয়েছে আপডেট। তো দেখো, বলছে প্রাইমারী ইন্টারভিউয়ের লেটেস্ট আপডেটটা কী, সেটি হলো প্রত্যেকে একটু দেখে নাও। বলা হয়েছে টেট বাইশ অর্থাৎ প্রাইমারি টেট পাসদের ইন্টারভিউ কবে আসছে তার বিস্তারিত ডিসকাস আমরা করব এই ভিডিওতে। প্রথমত দেখো, যেটা আমরা বলতে হবে সেটি হলো কি নাকি লোকসভা দু হাজার চব্বিশ অর্থাৎ election two two thousand twenty four vote পর্ব মিটে গেছে আগামী চারই জুন দু হাজার চব্বিশে। এটা আমরা অলরেডি জেনে গেছি। অর্থাৎ এখন কিন্তু সমস্ত কাজকর্ম ধীরে ধীরে স্বাভাবিক হয়, প্রতিটা ডিপিএসসি ওয়াইজে কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে, বলছে পিটিআর দু হাজার বাইশ অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার বাইশে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে নিয়োগ চলছে, এর থার্ড ফেজ কাউন্সেলিং সহ ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিট এর নিয়োগ শুরু হবে চলতি মাসে, অর্থাৎ জুন মাসে কিন্তু এই বাকি থার্ড ফেজ কাউন্সেলিং কিন্তু শুরু করবে প্রাইমারি পর্ষদ। এটা কিন্তু অলরেডি ডিপিএসসিতে নোটিশ চলে এসেছে, ঠিক আছে। অর্থাৎ এই নিয়োগ সম্পন্ন হলেই কিন্তু তোমাদের কাজ শুরু হবে। নেক্সট পয়েন্ট কী বলেছে দেখো, বলছে জুলাই মাসের ফার্স্ট উইকে টেট তেইশের রেজাল্ট প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। এটা আমরা কিন্তু অলরেডি জেনে গেছি। তোমরা জানো যে গতকাল কিন্তু একটা মিডিয়াতে বলা হয়েছে যে জুলাই মাসের ফার্স্ট উইকে কিন্তু টেট তেইশের রেজাল্ট প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। হলো। এবার চলে আসবো নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে দেখো, বলছে উপরের সব কিছু ঠিকঠাক থাকলে অর্থাৎ থার্ড ফেজ কাউন্সেলিং সহ ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিট এবং টেট তেইশের রেজাল্ট এইসব ঠিকঠাক থাকলে আগামী জুলাই মাসের লাস্ট উইক অর্থাৎ ফোর্থ উইক অফ জুলাইয়ের নতুন ইন্টারভিউ নোটিশ দেবে। অর্থাৎ জুলাই মাসে কিন্তু নোটিশ প্রকাশ করছে প্রাইমারি পর্ষদ, বোঝা গেছে। এবার দেখো কী বলা হয়েছে, এবং পাঁচ নম্বর যে পয়েন্ট সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, প্রত্যেকে দেখে নেবে।
বলছে প্রাইমারী ইন্টারভিউয়ের ডিপিএসসি ওয়াইজ ভাইবা বা ইন্টারভিউ শুরু হবে আগামী আগস্ট মাসের থার্ড উইকে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আগস্ট মাসেই কিন্তু নতুন ইন্টারভিউ শুরু হচ্ছে নতুন নিয়োগের ক্ষেত্রে। এটা কিন্তু তোমরা মোটামুটি কনফার্ম ধরে নিয়েই পড়া শুরু করতে পারো। তো আমি তোমাদের সবাইকে একটা অনুরোধ করবো বন্ধুরা, দেখো একটা চাকরি পেতে গেলে কিন্তু অনেকটা পড়াশোনা করতে হবে এবং প্রস্তুত থাকতে হবে। শুধুমাত্র ঘরে বসে থাকলে কিন্তু চাকরি হবে না। তাই আমি সবাইকেই বলবো, সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের জন্য প্রায় বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন ও উত্তরের পিডিএফ নোটস নিয়ে আজই পড়াশোনা শুরু করো। অর্থাৎ আমার কাছে কিন্তু এক থেকে কুড়িতম ফেজের সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে এবং ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তরের ডেমো পিডিএফ সব কিছু রয়েছে। অর্থাৎ এই বিয়াল্লিশশো প্লাস পিডিএফ নোট পেতে তোমরা কিন্তু আজই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য বন্ধুরা বলে দিই, অনেকে এটা জানো বিষয়টি, আমার কিন্তু যে পিডিএফ নোট রয়েছে তার কিন্তু প্রাইস প্রায় চোদ্দোশো চুয়াল্লিশ টাকা। কিন্তু হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য কিন্তু আমি অফারটা অ্যাভেলেবেল করে দিয়েছি, মাত্র সাতশো সাতাত্তর টাকা তোমরা কিন্তু পিডিএফ নোটটি পেয়ে যাবে। তো ইচ্ছুকরা আজই যোগাযোগ করো আমার এই নম্বরে এবং পিডিএফ নোট নিয়ে পড়াশোনা শুরু করে দাও। খুবই হেল্পফুল পিডিএফ। অলরেডি আমার কাছ থেকে কিন্তু প্রায় চারশো প্লাস কিন্তু স্টুডেন্ট চাকরি পেয়েছে, এবারা প্রাইমারি ইন্টারভিউ ক্র্যাক করেছে। তো যাই হোক, তোমরা পিডিএফ নোট নাও এবং পড়াশুনো করো, খুব ভালো পিডিএফ এবং খুবই উপকারী পিডিএফ। তো যোগাযোগ করো আমার সাথে। Thank you, thanks for watching. এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য যে আগস্ট মাসে কিন্তু ইন্টারভিউ শুরু করবে প্রাইমারি পর্ষদ ডিপিএসসি ওয়াইজ, ঠিক আছে? তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো প্রশ্ন থাকলে বন্ধু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? কমেন্ট করো আর পারলে প্রচুর শেয়ার করবে ওটি। Thank you, thanks for watching.